Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 3rd January 2026-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আমাদের আজকে প্রথম প্রশ্ন, কোন রাজ্য 33 বছরের বিরতির পর পুনরায় বাঘযুক্ত রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? তো দেখো, এখানে গুজরাট 33 বছরের পর আবার বাঘযুক্ত রাজ্য, মানে অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি, দেখো বাঘযুক্ত রাজ্য 33 বছরের পর গুজরাট স্বীকৃতি পেয়েছে। এটা ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি এই সিদ্ধান্তটা গ্রহণ করেছে। মানে রতনমহল অভয়ারণ্যে বাঘের উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে আর কি। গুজরাট এখন অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন 2026 তালিকাতে অন্তর্ভুক্ত হয়েছে। প্রজেক্ট টাইগারের অধীনে ভারতে বাঘ সংরক্ষণ প্রচেষ্টা আরও শক্তিশালী করেছে, এটা তার প্রমাণ। এটা ভারতের সংরক্ষণমূলক প্রচেষ্টায় গুজরাটের গুরুত্ব পুনঃপ্রতিষ্ঠা হয়েছে আর কি। দেখো, প্রজেক্ট টাইগার 1973 সালের 1 এপ্রিলে ভারতে চালু হয়। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এটা চালু করেছিলেন। বর্তমানে ভারতে 58টা ব্যাঘ্র সংরক্ষিত এলাকা রয়েছে এনটিসি এর তালিকা অনুযায়ী। ব্যাঘ্র প্রকল্পের অধীনে প্রথম টাইগার রিজার্ভ হচ্ছে জিম করবেট টাইগার রিজার্ভ, উত্তরাখণ্ডে রয়েছে। 58তম টাইগার রিজার্ভ হচ্ছে মাধব জাতীয় উদ্যান, মধ্যপ্রদেশে রয়েছে। আর first tiger reserve Corbett tiger reserve উত্তরাখণ্ডে রয়েছে, এটা 1973-তে এস্টাবলিশড হয়েছিল। Largest tiger reserve Nagarjuna Sagar Srisailam tiger reserve অন্ধ্রপ্রদেশে রয়েছে। এরপর আমরা যদি দেখি, দেখো আইইউসিএন যদি দেখি আমরা, আইইউসিএন অনুযায়ী বাঘের স্ট্যাটাস হচ্ছে বিপন্ন। ভারতে বর্তমান বাঘের সংখ্যা 3682টা, লাস্ট টাইগার সেন্সাস অনুযায়ী। 2022 এর টাইগার সেন্সাস অনুযায়ী শীর্ষ তিনটে রাজ্য হচ্ছে, এক মধ্যপ্রদেশ ফার্স্ট পজিশনে, তারপরে কর্ণাটক, তারপরে হচ্ছে উত্তরাখণ্ড। আর আইইউসিএন এর full form International Union for Conservation of Nature. তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের পিডিএফ বা অন্যান্য জিকের পিডিএফগুলো knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারো। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা তোমরা knowledge account অফিসিয়ালটা প্লে স্টোরে গিয়ে সার্চ করলেও পাবে। আর knowledge account অফিসিয়াল অ্যাপের সমস্ত ব্যাচে 31শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত 15% ডিসকাউন্ট এর অফার রয়েছে। এটা NY26 coupon code use করলে তোমরা এই অফারটা পেতে পারো। আর ব্যাচ রিলেটেড যদি কিছু জিজ্ঞাসা করার থাকে সেক্ষেত্রে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও তোমরা। পরের প্রশ্ন, ভারতের প্রথম নিজস্ব এমআরআই স্ক্যানার কোন স্টার্ট আপ তৈরি করেছে? প্রথম নিজস্ব এমআরআই স্ক্যানার তৈরি করেছে ভক্সেল গ্রিডস। বেঙ্গালুরু ভিত্তিক স্টার্ট আপ ভক্সেল গ্রিডস তৈরি করেছে ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয় এমআরআই স্ক্যানার। এর ক্ষমতা 1.5 টেসলা। এমআরআই সিস্টেমটা স্থাপন করা হয়েছে মহারাষ্ট্রের চন্দ্রপুর ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের নাগপুরের কাছে। এই প্রকল্পের নেতৃত্ব দেন প্রতিষ্ঠাতা অর্জুন অরুণাচলম। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে এমআরআই তৈরি করতে সময় লেগেছে 12 বছর। এই উদ্যোগ ভারতের বিদেশি মেডিকেল যন্ত্রের উপর নির্ভরতা কমাবে।
ভারতের সমুদ্র ভিত্তিক পারমাণবিক প্রতিরোধক শক্তিশালী করতে, মানে পারমাণবিক প্রতিরোধকে শক্তিশালী করতে আইএনএস আরিঘাট থেকে কোন ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করা হয়েছিল? K4। Bharat বঙ্গোপসাগরে আইএনএস আরিঘাট থেকে K4 submarine launched ballistic ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করেছে। K4 ক্ষেপণাস্ত্রটা ডিআরডিও নির্মিত একটা সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় 3500 কিলোমিটার। 2024 সালে চালু হওয়া ভারতের দ্বিতীয় পারমাণবিক চালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে পরীক্ষা চালানো হয়েছিল। K4 অগ্নি 3 মিসাইল থেকে প্রাপ্ত এবং এটা ভারতের দীর্ঘতম পাল্লার সমুদ্র লঞ্চড কৌশলগত অস্ত্র। আর এই ক্ষেপণাস্ত্রটা 2.5 টন পর্যন্ত পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যেটা ভারতের সমুদ্রভিত্তিক পারমাণবিক প্রতিরোধকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। কে সিরিজের ক্ষেপণাস্ত্রগুলির নামকরণ করা হয়েছে ডক্টর এপিজে আব্দুল কালামের সম্মানে। 2025 সালের প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কারে মোট কতজন শিশুকে সম্মানিত করা হয়েছে? 20 জনকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নয়াদিল্লিতে বীর বাল দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেছেন। 18টা রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে 20 জন শিশুকে সম্মানিত করা হয়েছে। এই পুরস্কারের ক্ষেত্রগুলো হচ্ছে সাহস, শিল্প ও সংস্কৃতি, পরিবেশ, উদ্ভাবন, বিজ্ঞান এবং প্রযুক্তি। বীর বাল দিবস পালন করা হয় সাহিবজাদা বাবা জোরওয়ার সিংজি ও বাবা ফতেহ সিংজির শহীদ স্মরণে। এনারা ছিলেন শ্রী গুরু গোবিন্দ সিংজির পুত্র। এরপর বিশ্বনাথ কার্তিকেয় কোন কৃতিত্বের জন্য পুরস্কৃত হন? সেভেন সামিট চ্যালেঞ্জ শেষ করার জন্য। বিশ্বনাথ কার্তিকেয় পদাকান্তি 16 বছর বয়সী হায়দ্রাবাদের একজন কনিষ্ঠ ভারতীয় এবং বিশ্বের দ্বিতীয় কনিষ্ঠ ব্যক্তি হিসাবে 7টা শৃঙ্গের চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছেন। এই 7টা শৃঙ্গের চ্যালেঞ্জে প্রতিটা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গে আরোহণ করেছেন আর কি তিনি। তার শেষ আরোহণ ছিল মাউন্ট এভারেস্ট। এর আগে তিনি Aconcagua, Denali, Kilimanjaro, Elbrus, Vinson, কোসিউস্কোতেও আরোহণ করেছিলেন। 7টা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গগুলো হচ্ছে এশিয়ার এভারেস্ট, উত্তর আমেরিকার ডেনালি, ইউরোপের এলব্রুস, আফ্রিকার কিলিমাঞ্জারো, ওশিয়ানিয়ার মাউন্ট কোসিউস্কো, দক্ষিণ আমেরিকার অ্যাকনকাগুয়া আর আন্টার্কটিকার ভিনসন ম্যাসিভ। এগুলো স্ট্যাটিক জিকের জন্য খুবই ইম্পর্টেন্ট, সবাই মনে রাখবে ভালো করে। তারপরে ভারতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা সংস্থা প্রতিষ্ঠার জন্য নীতিগত অনুমোদন কোন রাজ্য সরকার দিয়েছে? গুজরাট। গুজরাট সরকার Indian Artificial Intelligence Research Organisation প্রতিষ্ঠার জন্য নীতিগত অনুমোদন দিয়েছে। এই উদ্যোগটা নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলের নেতৃত্বে। GIFT City, Gujarat International Finance Tech City, Gandhinagar এটা হবে। এর ফলে গুজরাট ভারতের প্রথম রাজ্য হবে যেখানে বিশেষায়িত এই গবেষণা সংস্থা স্থাপিত হবে। 5 বছরে মোট 300 কোটি টাকা বাজেটের জন্য বরাদ্দ করা হয়েছে। এরপর ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির অন্তর্বর্তী ডিরেক্টর জেনারেল হিসেবে কাকে নিয়োগ করা হয়েছে?
এনআইএ এর ডিজি হিসাবে রাকেশ আগরওয়ালকে নিযুক্ত করা হয়েছে। রাকেশ আগরওয়ালকে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির অন্তর্বর্তী ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়েছে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি হচ্ছে ভারতের একটা কেন্দ্রীয় সন্ত্রাস বিরোধী সংস্থা। 2008 সালের মুম্বাই সন্ত্রাসী হামলার পর তৈরি হয়। দেশের বিরুদ্ধে বড় ধরনের সন্ত্রাসবাদী অপরাধ তদন্ত করার জন্য তৈরি হয়, যার মূল কাজ হচ্ছে ভারতের সার্বভৌমত্ব, নিরাপত্তা আর অখণ্ডতাকে বিপন্ন করে এমন সন্ত্রাসবাদী অপরাধ তদন্ত করা আর বিচার করা, যার মধ্যে মানব পাচার, সাইবার সন্ত্রাসবাদ, জাল নোট এবং নিষিদ্ধ অস্ত্রের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত। তারপরে কোন কেন্দ্রীয় মন্ত্রী বীজ এআই পাথা উদ্বোধন করেছেন? তা উদ্বোধন করেছেন নির্মলা সীতারামন। কেন্দ্রীয় অর্থ আর কর্পোরেট মন্ত্রক নির্মলা সীতারামন এটা উদ্বোধন করেছেন। খসপেট তলু, বিজয়নগর জেলা, কর্ণাটক। সরকারি মেয়েদের স্কুলে এআই, স্টেম আর রোবোটিক্স শিক্ষা পৌঁছে দেওয়া, বিশেষত গ্রামীণ আর অর্ধ শহুরে অঞ্চলের জন্য এটার উদ্দেশ্য। এবং 3 বছরের জন্য 1 কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। তারপর টি-20-তে সর্বোচ্চ উইকেট ধারক মহিলা ক্রিকেটার কে? এটা হচ্ছে আমাদেরকে দীপ্তি শর্মা। মহিলা টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ উইকেট টেকার আর কি। 152টা টি-20 আন্তর্জাতিক উইকেট এনার দখলে রয়েছে। এর আগে রেকর্ড ছিল মেগান শুট অস্ট্রেলিয়া, 151টা উইকেট। শ্রীলঙ্কার বিপক্ষে পঞ্চম টি-20 তিরুবনন্তপুরমে এটা ইনি করেছেন। মহিলা টি-20 বোলিং র্যাঙ্কিংয়ে ইনি 1 নম্বরে রয়েছেন। আর 2025 সালের আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। সর্বাধিক উইকেটধারী হচ্ছে দীপ্তি শর্মা, 22টা। এরপর 1 জানুয়ারি 2026-এ ডিআরডিও কততম প্রতিষ্ঠা দিবস পালন করেছে? 68তম প্রতিষ্ঠা দিবস পালন করেছে 2026 সালে। ডিআরডিও প্রতিষ্ঠিত হয় তাহলে 1958 1st January. এর সদর দপ্তর new Delhi. Chairman doctor Samir V Kamat. Jamshedpur কোন নদীর তীরে অবস্থিত? এগুলো ছিল আগের দিনের আমাদের হোমওয়ার্ক, একবার সবাই মিলিয়ে নাও। সুবর্ণরেখার খরকাই নদীর তীরে রয়েছে জামশেদপুর। আলোক প্রাবল্যের এসআই একক হচ্ছে ক্যান্ডেল। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে কোনটি পল্লবদের রাজধানী ছিল আর বৃত্তি হরমোন নিঃসৃত হয় কোন গ্রন্থি দ্বারা? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 2nd January 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? কোন রাজ্য ই স্বাস্থ্য সংবাদ ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? এটা করেছে রাজস্থান। সয়ুজ 2.1B রকেটটা কোন মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়েছিল?
Vostochny Cosmodrome. December 2025-এ রাশিয়া কোন দেশের যোগাযোগ উপগ্রহ উৎক্ষেপণ করে? ইরান। 87তম সিনিয়র জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে মহিলা একক চ্যাম্পিয়ন কে? সূর্য কারিশমা তামিরি। 87তম সিনিয়র জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে পুরুষ একক শিরোপা কে জিতেছেন? ঋত্বিক সঞ্জীবী এস। 2025 সালে ABPMJAY প্রকল্পের আওতায় কোন কোন রাজ্য নতুন করে যুক্ত হয়? দিল্লি আর ওড়িশা। বাটাদ্রাভা থান কোন রাজ্যে অবস্থিত? অসম। কেন্দ্রীয় সরকার কতজন সিনিয়র আইনজীবীকে অতিরিক্ত সলিসিটর জেনারেল হিসেবে নিয়োগ করেছে? 3 জন। ভারতের প্রথম জাতীয় অস্ত্র ডাটাবেস চালু করেছে কোন সংস্থা? কেন্দ্রীয় সরকার। পঞ্চম জাতীয় মুখ্য সচিব সম্মেলনের সভাপতিত্ব কে করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.